একটা ডেলিভারি দিতে কতক্ষণ সময় লাগে? হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে বলবো একটা ডেলিভারি দিতে কতক্ষণ সময় লাগে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটা দেখার আগে বলতেছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো একটা ডেলিভারি দিতে কতক্ষণ সময় লাগে তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখন আমার একটা ডেলিভারি আসছে প্যারাগন মোমোতে, মানে এই স্বপ্ন। তো এইখানে একটা মানে ওইখানে তারা মোমো সেল দেয়, তো ওই মোমোটা মানে আমাদের সাথে এড আছে। তো আজকে ওইখানে আমার একটা ডেলিভারি আসছে, তো আমি এখন যাইতেছি ওই ডেলিভারিটা আনার জন্য। আর এই ডেলিভারিটা আমি মানে আসছিল আমার কাছে, আমি তখন সময় দিলাম প্রায় দেড় মাইলের কাছাকাছি। হ্যাঁ, দেড় মাইলের কাছাকাছি দূরে আসছিলাম। তো ওইখানে ছিলাম আমি, আর ওইখানে আমার অর্ডার আসে। আর এখন আমি ওইখান থেকে চলে যাচ্ছি আমি মানে স্বপ্নতে, তো মানে প্যারাগন মোমো, তো ওইখানে আমি যাচ্ছি এখন। আর এখানে আমি অলরেডি চলে আসছি গাইস। আর এখানে আসার সময় আমার লাগছে পাঁচ মিনিটের মতো লাগছে আমার আসতে। যদিও মানে আমি মানে চিপা চাপায় চলে আসছি, এর জন্য একটু মানে সময় কম লাগছে, না হয় আরও অনেক বেশি লাগতো। অনেক সময় আরও কম লাগে যখন মানে আরও মানে ঝামেলাটা একটু কম থাকে মানে রোডের মধ্যে। তো এটা হচ্ছে সম্পূর্ণ রোডের উপরে ডিপেন্ড করে, কোনো সময় সময় বেশি লাগবে, আবার কোনো সময় সময় কম লাগবে। তো যাই হোক, আমি মানে এই ডেলিভারিটা এখন হাতে নিয়ে আমি চলে যাচ্ছি এখন কাস্টমারের বাসার দিকে। তো ওইখানেও আরও মানে এক মাইলের কাছাকাছি ছিল। তো এই ডেলিভারিটা আমি এখন নিয়ে আসছি। আর এটা হচ্ছে একটা ডায়াগনস্টিক সেন্টারে ডেলিভারিটা মানে কমপ্লিট করা হয়েছে, একজন ডাক্তারের ছিল। তো আমার টোটাল সব মিলিয়ে সময় লাগছে প্রায় মানে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগছে। যদিও মানে এই ফুডটা হচ্ছে মোমো, এর জন্য একটু সময় মানে বেশি লাগছে, আরও কম লাগে, আরও কম লাগে যদিও বা মানে অন্য কোনো মানে ফুড হয় তো এর জন্য আরও কম লাগে। আর এইটা হচ্ছে মোমো, যদিও এখানে আরও সময় বেশি লাগার কথা ছিল, কারণ হচ্ছে ওদের মানে ওই যে ফুটানো পানিগুলা অল টাইম গরম থাকে, এর জন্যই মানে সময় কম লাগছে। যদি টেস্টি ইটে অর্ডার আসে তাহলে আরও অনেক লেট হয়, প্রায় আধা আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে শুধু মানে ফুডটা রেডি হইতেই, ওদের পানি পানিটা গরম থাকে না। তো যদিও সময়টা কম লাগে, ওইখানে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগছে। তো আরেকটা ডেলিভারি দিলাম আমি, আর ওইটার ডেলিভারি মানে সময় লাগছে, ওইটা মানে সেম কাছাকাছি ছিল নেয়ার, ওইটার সময় লাগছে আমার পঁচিশ মিনিটের মতো, পঁচিশ বা বিশ মিনিটের মতো হবে। যদিও আমি আপনাদেরকে স্ক্রিনে একটা দেখাইতেছি একটা স্ক্রিনশট, তো ওইটা হচ্ছে আমার ডেলিভারি আসার এবং ডেলিভারি কমপ্লিট করার টাইম। আর যদিও এখানে কম বেশি সময় মানে সব সময় হয়, এটা হচ্ছে মানে আমি আপনাদেরকে আগেই বললাম রোডের একটা মানে প্যারা নিতে হয়। আর আরেকটা কষ্ট হচ্ছে গিয়ে এই যে রেস্টুরেন্টে অনেক সময় দেরি করে, এর জন্যই। তো এই দুই তিনটা মানে সব কিছু মিলাইয়ে হচ্ছে মানে টোটাল একটা ডেলিভারি দিতে তিরিশ মিনিটের মধ্যে মানে আমাদের টাইম থাকে, তো তিরিশ মিনিটের মধ্যেই দেওয়া পসিবল যদি রেস্টুরেন্ট অ্যান্ড মানে রোডের একটু জ্যাম কম থাকে, তাও মানে অনেক সময় আমরা তিরিশ মিনিটের আগে দিয়ে থাকি, দশ পনেরো মিনিটের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি ডেলিভারিগুলো।
যদিও ওগুলোর মানে লোকেশন একটু কাছাকাছি হয়। আসলে একটা মানে এক কিলো জায়গা যাইতে সময় লাগে মাত্র দুই থেকে আড়াই মিনিটের মধ্যে আমাদের বাইসাইকেল নিয়ে। আর যদিও মানে মোটরসাইকেল দিয়ে আরও অনেক সময় কম লাগে, আর দুই মিনিটের ভেতরেই আমরা মানে চলে যেতে পারি একটা মানে এক কিলো জায়গা। তাহলে তো আপনি বুঝতে পারছেন মানে কতক্ষণ সময় লাগে। আর যদি অনেক চিপা চাপা রাস্তাগুলো মানে আমরা আমাদের জানা, তো এর জন্যই মানে টোটাল মিলে একটা ডেলিভারি দিতে আপনি তিরিশ মিনিটের মধ্যে সক্ষম হবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন আপনারা কত সময় লাগে একটা ডেলিভারি দিতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। আর আপনারা যারা কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।